মানস কৈলাস শৃঙ্গে নির্জন ভুবনে ছিলে তুমি মহেশের মন্দির প্রাঙ্গণে, তাহার আপন কবি কবি কালিদাস, নীলকণ্ঠ দ্যুতি সম স্নিগ্ধ নীলভাস, চিরস্থির আষাঢ়ের ঘন মেঘদলে, জ্যোতির্ময় সপ্তর্ষির তপলোকতলে। আজিও মানস ধামে করিছ বসতি, চিরদিন রবে সেথা ওহে কবিপতি। শঙ্কর চরিতে গানে ভরিয়া ভুবন, মাঝে হতে উজ্জয়িনী রাজনিকেতন। নৃপতি বিক্রমাদিত্য নবরত্ন সভা, কোথা হতে দেখা দিল স্বপ্ন ক্ষণপ্রভা। সে স্বপ্ন মিলায়ে গেল সে বিপুল ছবি, রহিল মানস লোকে তুমি চিরকবি, রহিলে মানস লোকে তুমি চিরকবি।